আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। ঈদ উপলক্ষে আপনাদের মাঝে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওয়ে আপনাদের দেখানো হইবে আলমডাঙ্গার ঐতিহ্যবাহী আট কপাট। তাহলে চলুন আলমডাঙ্গার আট কপাট আমরা দেখে আসি। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, খুবই ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখানো যাক। ওইসব কথা ভাবার আমার সময় নেই।
এরা যায় ভ্যানে বেশ চলে যা,
কারা?
ভ্যানে বেশ চলে যা। আমার মেয়ের বয়স।